বুধবারই বিজেপিতে যোগ দিয়েছেন তাপস রায়। সেই বিষয়ে নিজের মতামত তুলে ধরেন kunal ghosh। ব্যাপারটা খুবই বেদনাদায়ক বলে মন্তব্য করেন কুণাল।
দেখুন, তাপস রায়ের দলত্যাগ দুর্ভাগ্যজনক, তাপস রায়ের দল বদল আরও দুর্ভাগ্যজনক। তাপসদা আমাদের সিনিয়র নেতা, আমাদের দাদা, আমি ব্যক্তিগতভাবে তাকে দাদা মনে করি, আমাদের দাদা ভাই সম্পর্ক। ব্রাত্য বসু এবং আমি বোঝাতে গেছিলাম, আমরা শেষ অনুরোধ করেছিলাম যে একটু সময় দিতে, যদি ইনি ইস্তফাই দেন তাহলে অন্য কোনো দলে যেন যোগ না দেন। আমাদের মনে হয়েছিল তাপসদার যে তীব্র ক্ষোভ বা যন্ত্রণা, তার কিছুটা তার ভুল ধারণা, অভিমান থেকে করেছেন, কিছু ক্ষেত্রে হয়তো তার এই যন্ত্রণার সঙ্গে খানিকটা তাদের অনেক আগে যদি নেতৃত্ব হস্তক্ষেপ করতেন, অনেক আগে যদি নেতৃত্ব বিষয়টায় দেখতেন, তাহলে হয়তো এই সমস্যাগুলোর সমাধান করা সম্ভব হতো। সেক্ষেত্রে কখনো সজল ঘোষ, কখনো তাপস রায়কে চলে যেতে হয়, সেই পরিস্থিতিগুলো হয়তো আমরা অ্যাভয়েড করতে পারতাম। তাপস রায়কে অনুরোধ করা হয়েছিল, ইস্তফা যখন দিয়েছেন কয়েকদিন ছুটিতে থাকুন, কয়েকদিন বিশ্রাম নিন, তারপর এ বিষয়ে আলোচনা করা যাবে, দয়া করে অন্য দলের পতাকা নেবেন না। সেক্ষেত্রে তাপসদা বিজেপিতে যোগ দিচ্ছেন, এটা দুর্ভাগ্যজনক এবং একজন তৃণমূল কংগ্রেস কর্মী হিসাবে নিশ্চিতভাবেই আমরা বলবো যে যে বিজেপি বাংলাকে অপমান করছে, যে বিজেপি সাধারণ মানুষের উপর জনবিরোধী আর্থিক নীতি চাপাচ্ছে, যে বিজেপি কুৎসার রাজনীতি করছে, যে বিজেপির বিরুদ্ধে তাপস রায় এতদিন তৃণমূলের মঞ্চ থেকে লড়াই করেছেন, সেই বিজেপিতে তাপস রায়ের যোগদান করা আমাদের ক্ষেত্রে বেদনাদায়ক।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।